আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের লম্বা পটল চাষ এটি বর্তমানে সবথেকে লাভবান এবং উন্নত জাতের একটি সবজি। দেখতেছেন পটলের কুড়ি আপনারা দেখতে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল জালি বা কুড়ি চলে আসছে। দর্শক, এটি হাইব্রিড জাতের লম্বা পটল, এটি বাড়ি ওয়ান। তো দর্শক, যারা হাইব্রিড জাতের লম্বা পটল চাষ করতে যাচ্ছেন, এখনই রোপণের মেইন উপযুক্ত সময়। প্রতি এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি যদি চাষ করেন তাহলে দুই থেকে তিন লক্ষ টাকার পটল কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। দেখতেছেন কিভাবে ধরে আছে। তো দর্শক, ডগায় ডগায় পটল। তো এই পটলটা আমরা দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি থেকে পনেরো থেকে ষোলো মণ করে পটল কিন্তু আমরা কিন্তু হারভেস্ট বা উঠিয়ে থাকি। এটি দীর্ঘ আট থেকে নয় মাস ফলন দিয়ে থাকে। দেখতেছেন লম্বা এবং ডোরা কাটা এবং সবুজ জাতের এই পটলটি। এটি মাচাতে বা আপনারা সমতল জমিতে দুইভাবে কিন্তু এটি চাষ করতে পারবেন। তো দর্শক, হাইব্রিড জাতের লম্বা পটল, এটি অনেকেই খাটো জাতের পটল চাষ করেন। তো খাটো জাতের পটলটা বাজারে চাহিদাটা কিন্তু খুবই কম থাকে। তো দর্শক, প্রতি শতাংশ জমিতে মাত্র বিশ পিস করে চারা কিন্তু রোপণ করতে হয়। দর্শক, চারা রোপণের নিয়ম হচ্ছে একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব হবে সাড়ে পাঁচ হাত এবং সারিতে গাছের দূরত্ব হবে মাত্র দুই হাত। তো এইভাবে আপনার প্রতি শতাংশ জমিতে মাত্র বিশ পিস করে চারা কিন্তু রোপণ করতে হবে। তো দর্শক, এখনই রোপণের মেন উপযুক্ত সময়। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলা এর যে ভালো মানের বীজ বা চারা সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি। দর্শক, এই যে দেখতেছেন এই চারাগুলোর বয়স কিন্তু প্রায় চল্লিশ দিনের মতো হয়ে গেছে, এক ফিটের মতো লম্বা। তো লাগানোর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর থেকে গাছে কিন্তু ফল বা ফুল আসা শুরু করবে। তো এখনই রোপণের মেন উপযুক্ত সময়। যারা চাষ করতে যাচ্ছেন এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় চারাগুলো পাঠিয়ে থাকি।